আজ দেখো সকাল সকাল চলে এসেছে কতগুলো পায়রা। আমার মনে হয় দুদিন ধরে একটু দিচ্ছি তো, ওরা বুঝতে পেরেছে এখানে খাবার দেওয়া হচ্ছে, তাই জন্যই মনে হয় খুঁজে পেতে ঠিক খাবারের সন্ধানে মানুষ কেন সবাই এগিয়ে যায় সেই দিকে। এমন জ্বালা, পেটের জ্বালা, তাই চলে এসেছে। ওকে খেতে দিয়ে এখানে মেয়েকে একটু জল খেতে দিয়েছি, আগে ওষুধ দেবো সেই জন্য।
গুড মর্নিং বলো সবাইকে, বলো গুড মর্নিং। দাও, নিজে নিজে দেখো জল খেলো আজকে। আস্তে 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 এইভাবে সুস্থ করতে হবে। কি হয়েছে, জল পড়েছে? জল তো পড়েনি। কার্টুন কি এত দেখছিস রে? আমার দিকেও তাকাচ্ছিস না, আন্টিদের দিকেও তাকাচ্ছিস না, আঙ্কেল আন্টিদের দিকে। সে গুড মর্নিং। আচ্ছা ঠিক আছে, চলো বন্ধুরা আমার সাথেই গল্প করো। ও যখন গল্প করবেই না। Have a smile. দেখো।
প্রভাত বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমরাও আস্তে আস্তে সমস্ত সমস্যা কাটিয়ে ওঠার পথে। আশা করি আর কিছু হবে না। চলো ওখানে একটু ফ্রেশ করলাম ওকে, বাথরুমে গেল, পুরো একদম ড্রেস ট্রেস চেঞ্জ করে বিছানা পাটি ওরে চেঞ্জ হয়ে গেল। দিয়ে এখন জল খাওয়ালাম, একটু বেশি করে ফ্লুইড খাওয়াতে হবে, ওর ঘোরটা কাটছে না এখনও। লোকাল অ্যানাস্থেশিয়া করেছিল, সেই ঘোরটা এখনও কাটছে না, লোকাল না জেনারেলি করেছে। এবার অনেকক্ষণের ওটি তো করেছে, তাই এক এক করে আমি আস্তে আস্তে এই দিকটা পরিষ্কার করছি। এই সব জায়গাগুলোতে না বেন্টাডিন দিয়েই তো ওরা সব কিছু করে, ওরা ডেটল ফেটল ইউজ করে না, বেন্টাডিন। তাই সেই বেন্টাডিনের দাগ বসে যায় না পরিষ্কার করলে। তা আজকে দেখছি ধরতে দিল, ক্লিনজার দিয়ে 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 এই পাশটা একটু পরিষ্কার করলাম, মানে পুরো। আর ভীষণ চুল আমার মেয়ের মাথায়, ভীষণ টাচউড কি যেন এরকমই থাকে চুলগুলো, ভগবান যেটা দিয়েছে সেটা যেন বজায় রাখে। প্রচণ্ড চুল দেখে না আরও আঁকড়ে ধরছে ওষুধগুলো। তারপরে বিভিন্ন অয়েনমেন্ট সব কিছুই আছে। তারপরে জেল, সোনোগ্রাফি হয়েছে, আলট্রাসাউন্ড যেটাকে বলে সেটা হয়েছে দেখে সেই জেলও রয়েছে, সেটাও তো পরিষ্কার করা যায়নি। আজকে কত দিন ও মাথা ধুতে পারে না। ভগবান তাড়াতাড়ি সুস্থ করে দিক, তাহলেই সব পারবে। চলো আজকের মতন ব্লগটা তাহলে এখন থেকে শুরু করছি। এখন ওকে জাস্ট দুধ খাওয়ালাম, জল খাইয়ে ওষুধ খাইয়ে জল খাওয়ালাম, খাইয়ে অবশ্য প্রথমেই সকালে এখন যেটা খায়ও সেটা হচ্ছে ইঞ্জেকশন স্যালাইন, সেটা সকাল 6টাতেই শুরু হয়ে যায়। এ বাবা লাইন চলে গেল।
চলো হয়ে গেছে সেটা সকাল 6টাতেই। তারপরে সেটা শেষ হতে না হতেই আমি ওকে, না সেটা শেষ হওয়ার পর ফ্রেশ করলাম, ফ্রেশ করে অ্যান্টাসিড, যেটা এখন যেহেতু ইঞ্জেকশানগুলো ঠিকঠাক ঢুকছে না, ওই জন্য শুধুমাত্র অ্যান্টিবায়োটিকটাই ওরা যেটা ডাইলুট না করলে দিতে পারবে না, সেটাই ওরা শুধুমাত্র চলে এলো ইসেতে জেনারেটর চাললো বোধহয়, ওরা একমাত্র সেটাই দেয় স্যালাইন, আর কিছু দেয় না এখন, সবই ওই ওরালি দিচ্ছে, কেননা পারছে না আর নিতে, ওর শরীর এত ইঞ্জেকশন এত কিছু, মানে ভেইন আর নিতে পারছে না। একটা 8 + 9 বছরের বাচ্চার কী আর এর চেয়ে বেশি থাকতে পারে ক্ষমতা। 3 মাসে 3খানা ওটি, ডিসেম্বর ফেব্রুয়ারি, ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারি বাদ গেছে, মার্চে 2খানা, তাহলে ডিসেম্বর থেকে জানুয়ারি, জানুয়ারি থেকে ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি থেকে মার্চ, তার মধ্যে 3খানা ওটি। মা সাউন্ড কমাও। দিয়ে এখন ওকে একটু দুধ খাওয়ালাম, তারপরে ওষুধ অ্যান্টাসিড খাওয়ানোর পরে একটু বিস্কুট দিলাম, অল্প চিবাতে পারছে না, এদিকে ব্যথাটা রয়েছে তো, ওই যে দেখলেই তোমরা রয়েছে কীভাবে জিনিসপত্র, সেই জন্য একটু বিস্কুট প্রথমে দিলাম, ম্যারি বিস্কুট, সেই বিস্কুট থিনার দিয়ে তারপরে এক কাপ দুধ দিলাম। আবার ওর বাবা দুধ নিয়ে আসলো গিয়ে মেসটাকে নিয়ে এসে, চা খেতে গেছিলো তখন দুধ নিয়ে এসছে প্যাকেট করে, বলেছি না ওই রকম করে দুধ নিয়ে এসছে, গরম দুধ একটু ঠান্ডা করলাম, চিনি বেশি দিয়ে খাওয়ালাম, দিয়ে আর হচ্ছে বাকি খাওয়ার পরে ওষুধ আবার আছে ব্রেকফাস্টটা, সেগুলোও দিয়ে দিলাম, কারণ আজকে 11টার পরে ওকে আবার ওটিতে নিয়ে গিয়ে ক্লিন করবে ওই পাইপটা চেঞ্জ করে আবার নতুন করে পাইপ বসাবে, কারণ না ওটা তো বেশি দিন থাকে না, জমে যায় ওদের বোধহয় ওই একদিন দিনের সময়। সেই জন্য আজ কালকেই বলে গেছে ডক্টর, যখন সকালে এসেছিলো ওকে সবটা দেখতে, তখন বলে গেছে শ্রী ম্যাডাম যে আজকে আবার ওটিতে 11টার দিকে নিয়ে যাবে। আর তাছাড়াও 11টার আগে ওকে আমাকে খাওয়াতে হয়, কারণ একটার সময় একটা ওষুধ দেয় ওরা, 2 ঘন্টা একটু স্টোমাকে থাকতে হয়। তা ভাবছি যে এখন আর এটা খাওয়াবো না, একবারে ডক্টর আসছে, ডক্টররা এসেছিলো রাউন্ডে, ফার্স্ট রাউন্ডে, এখন 9টা বাজে চলে এসছে সব, দুজন এসছে না একসাথে, তো ওই জন্য কথাটা বন্ধ করলাম। তা যেটা বলছিলাম, কি বলছিলাম তখন সেটাও তো ভুলে গেলাম। ও যে কখন খাওয়াবো এটাই বোধহয় বলছিলাম, যে ব্রেকফাস্টটা যেটা দিয়ে গেছে ইডলি, সেটা ভেবেছি 10:30টার দিকে খাইয়ে দেবো। 10:30টায় খাওয়ানো শুরু করলে শেষ করতে করতে এখন একটু সময় লাগছে, 11টার মধ্যে হয়ে যাবে খাওয়া, খেলে ও চলে যেতে পারবে ওটিতে। আর তারপরে তো ওটিতে কী হয় না হয় সেটা আবার পরবর্তীতে বুঝতে পারবো, কী ডিসিশান নেন ম্যাডামরা, ম্যাডাম স্যার। এখানে এখন 4জন ডক্টর একসাথে ওকে দেখছে ভেতরে ওটিতে।
দুজন সার্জন, একজন নাকের সার্জন, একজন কানের সার্জন, একজন অ্যাকচুয়ালি এরা ইএনটি, সবাই তো জানি আমরা ইএনটিরা পুরোটাই দেখে, স্পেশালিস্ট ওর ম্যাডাম কাছে কানে, আর ওনার যে সিনিয়র, এই হসপিটালের যে সিনিয়র চেয়ারপারসন, তিনিও ইএনটি সার্জন, তিনি অনেক বয়স্ক, উনি একজন নিউরো সার্জন, আর একজন হচ্ছে বলল চাইল্ড স্পেশালিস্ট। চারজন মিলে এখন কন্টিনিউ দেখতে থাকে। এখানে প্রচুর ডক্টর আছে, সব রকমের ডাক্তারই তো থাকে, তারপরে প্লাস্টিক সার্জন থাকে, কারণ ওটি হয় স্বাভাবিক, প্লাস্টিক সার্জন থাকে, নিউরো সার্জন থাকে, সবাই থাকে, প্লাস অ্যানাস্থেসিস্টও থাকে। তা চলো কি হয় আবার পরে তোমাদের সাথে কথা বলছি, আশা করি ভালোই হবে। আমি একটু আস্তে কথা বলছি কারণ এখন ডাক্তারের রাউন্ড তো, আর আমি এইভাবে এখানে বসে বসে উঠি এসে করছি, ভিডিও করছি, সেই জন্য। আর আমার এই চ্যানেলটা ডাক্তার কিন্তু সাবস্ক্রাইব করে রেখেছে, ফলে বেশিক্ষণ এইভাবে জোরে জোরে কথা বললে না ধরা পড়ে যাব, ওইদিকেও একটু সমস্যা, মানে উভয় সংকটও আছে। তোমাদেরকেও আমাকে একটু জানাতে হয় যে তোমরাও চিন্তা করছো, আমি জানি, আমার যারা বন্ধুরা আছো তোমরাও ভাবছো যে কি হলো বাচ্চাটার, কি হলো, ওর মা তো কিছু জানাচ্ছে না এখনও, সেই জন্য একটু জানাই। তো চলো ফিরছি কিছুক্ষণ পর, পুরো ব্লগটা দেখতে থাকো, তাহলে সবটাই জানতে পারবে। এ বাবা, ও এলো এবার, এই জন্য এটাকে বন্ধ করলো। আচ্ছা চলো।
মেয়ে এখন ওটি থেকে ফিরে এসছে, আর দুপুরের যে ব্রেকফাস্ট যেটা ছিল, এই লাঞ্চ ছিল, ব্রেকফাস্ট বলছি, ব্রেকফাস্ট তো 11টার আগেই খাইয়ে দিয়েছি, লাঞ্চ যেটা ছিল সেটা এখন খাওয়ানো চলছে ওকে, ওর বাবাই খাইয়ে দিচ্ছে আজকে। যেহেতু আমি এখানে বসে রয়েছি নতুন জায়গাটা দেখবার জন্য যে ড্রপটা ঠিকঠাক পড়ছে কি না, আমি এপাশে বসে ভিডিও করছি। আচ্ছা ভালোই চলছিল দেখো, সুন্দর এপাশে চ্যানেলও চালালো, আবার মানে স্যালাইন চালালো, আর যেটা পাইপ ছিল যেটা আজকে ক্লিন করেছে নতুন দিয়েছে সেটাও আবার দেখছি পাশে বসে। এই করতে করতেই হঠাৎ করে দেখা গেল আবার মানে 3 দিন হয়ে গেছে, পরশু কাল আজ একবেলা করতে করতেই ওর চ্যানেল ব্লক হয়ে গেল, আর স্যালাইন যাচ্ছে না, ওষুধ যাচ্ছে না, ইঞ্জেকশন যাচ্ছে না। কি বিপদ, কি বিপদ! সমস্ত নার্সরা পুরো হসপিটালে এক জায়গায় হয়ে গেল ওর একটা ওয়েন খুঁজে নেওয়ার জন্য, কিছুতেই পেল না। আর এই অভিজ্ঞতাটা আমার সারা জীবন মনে থাকবে, যার জন্য আমি এখন এখানে চুপচাপ বসে দেখছি আর তোমাদের সাথেও সেটা শেয়ার করছি। এই দুজন সিস্টার, একজন মাঝবয়সী আর একজন একেবারে অল্প বয়সী, এদের কি ধৈর্য, ধৈর্য মানুষকে সব কিছু করিয়ে দেয়। বিশ্বাস করো, কোথাও ওয়েন পাওয়া গেল না, সেই ওয়েন পেল এই দুইজন নার্স।
ঠিক নিজেদের চেষ্টায় ধৈর্য ধরে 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 প্রায় 45 মিনিট পর ওয়েন খুঁজে পেলো, জানো তো, আমি অবাক।
শুভ সন্ধ্যা বন্ধুরা, অনেকটাই মেয়ের শরীর ভালো আছে, তাই সন্ধেবেলার পরেই তোমাদের সাথে একটু কথা বলতে আসলাম আর আপডেট দিতে আসলাম। সেই যে বিকেলবেলায়, বিকেল নয় দুপুর শুরু হয়েছিল চ্যানেল খোঁজে, চ্যানেলের জন্য ওয়েন খোঁজা, সেটা তো গড়াতে গড়াতে বিকেল গড়িয়ে গেছিলো, প্রায় 1 ঘন্টা কাছাকাছি অবস্থায় দৌড়া দৌড়ি ঝাপাঝাপি করে ওরা খুঁজে পেলো শেষ পর্যন্ত ওই দুজন নার্স। এত ধৈর্য, এত ধৈর্য ওদের, আমি অবাক হয়ে গেলাম দেখে। ধৈর্যই সত্যি মানুষকে জিতিয়ে দেয়। তো যাই হোক, ওই হাতেই খুঁজে পেয়েছে, ঠিক যে ভ্যানটাতে কাজ করছিল তার ওপরেই ছিল, সেটাতে দিয়েছে। যদিও খুব একটা ভালো জায়গায় না, তাই বললো খুব সাবধানে থাকতে হবে ম্যাডাম, একটু লক্ষ্য রাখবেন। আমি বললাম হ্যাঁ লক্ষ্য তো রাখবোই, আর কি করা যাবে। তারপরে সন্ধেবেলায় এখন না ডাক্তার এসেছিলো, ডাক্তার এসে বলে গেল যে ও তার মাঝে আবার ব্লাড টেস্টও হয়েছে, ব্লাডের জন্যও আবার খুঁজে পাচ্ছিল না ওয়েন, কোথা থেকে ওয়েন পাবে, তো ভেনই পাওয়া যাচ্ছে না, আর ব্লাড নিতে পারছে না, মানে যেখান থেকে ব্লাডের ওয়েন তো খুব বেশি ডিপেন্ড নয়, তারপরেও পাচ্ছে না খুঁজে। যাই হোক এইসব করলো টরলো, ব্লাডের নিয়ে গেল, ব্লাড টেস্ট হবে কিছু, আর লাস্ট মনে হয় এটাই টেস্ট করাবেন। আর বলে গেলেন যে না পজিটিভ দিকেই যাচ্ছে, আশা করছি 2-4 দিনের মধ্যেই আপনাদেরকে আমি বাড়ি পৌঁছে দিতে পারবো, মানে বাড়ির জন্য রওনা করে দিতে পারবো, আপনারা মেয়েকে সুস্থভাবেই নিয়ে যেতে পারবেন। তা একটা আশার আলো দেখা গেল। তা উনি আরও এক দুদিন তো ওয়াচ করবেনই, এভাবেই থাকতে হবে এখানেই, তবে এগোচ্ছে ভালোর দিকেই, এটাই একটা বড় পাওনা। আর আজকে রিপোর্টটা যেটা ব্লাডের, সেটা তো দুপুরবেলার পরে গেছে, মানে নিলই তো অত বেলায় নিয়ে, তারপরে এখন কখন কালকে রিপোর্ট আসে তার উপরেও নির্ভর করছে কিছুটা পরবর্তী স্টেপ। তাই চলো বন্ধুরা, আজকের মতন এখানেই আমি তোমাদের সাথে টাটা জানাই, কারণ অনেকটা রাতও হয়ে যাবে, আর ব্লগ করাও এইখানে এইভাবে এখানে সম্ভব না এত বেশি। আমি শুধুমাত্র তোমাদের ইনফরমেশান দেওয়ার জন্য আর নিজেদেরকে কীভাবে তোমরা প্রস্তুত রাখবে, ধৈর্য কীভাবে ধরে থাকবে, এইটুকু দেখানোর জন্যই ব্লগগুলো ছাড়ছি। আর সত্যি কথা বলতে তোমাদের মানে ভালোবাসা আর তোমাদের আশীর্বাদ পাওয়ার জন্যই ছাড়ছি, যাতে তোমরা এটা দেখে আমার মেয়েকে একটু আশীর্বাদ করো আর ও সুস্থ হয়ে যাক তোমাদের সকলের আশীর্বাদে। তোমরা আমার মেয়েকে আশীর্বাদ করো আর নিজেদের ভগবানের কাছে যখন পুজো করবে একটু প্রার্থনা করো আমার মেয়ের জন্য, এইটুকুই শুধু চাইছি আমি মা। চলো শুভরাত্রি, দেখা হবে আবার নতুন সকালে।